করছেন, এর নাম কি এটার?
এটা ফলের শরবত,
ফলের শরবত। কি কি দিয়েছেন এর ভিতর?
ইসবগুলের বসি, কাতিলা সালাদ, তোফা।
হ্যাঁ, তারপর আর কি কি দিয়েছেন? এই আইসটা বের করেন, ওই আইসটা ধরেন, হ্যাঁ ধরেন, ধরেন, হাতে ধরেন, হাতটা ধরেন একটু, আইসটা ধরেন। অনেক আইস আছে আপনার এখানে, তাই না? অনেক আইস আছে না? এটাও তো আইস, এরকম অনেক আইস এখানে আছে।
জি,
আইস কোথায় পেয়েছেন সত্য কথা বলেন?
এটা আমরা কিনে আনি মার্কেট থেকে,
কোথা থেকে? কোন মার্কেট থেকে?
Stadium market
stadium market. কে বিক্রি করে
দোকান আছে এখানে।
আইসক্রিম? এই আইস বিক্রি করার দোকান আছে স্টেডিয়াম মার্কেটে?
জি জি, আমি এখান থেকে কিনে আনছি।
আপনি সত্য কথা বলেন, আমরা তথ্য নিয়ে আসছি।
না, আমি এখান থেকে কিনে আনছি স্টেডিয়াম থেকে।
কোথা থেকে কিনে এসছেন? স্টেডিয়াম থেকে। কে বিক্রি করে, নাম কি তার?
নাম তো তার জানি না আমি।
নাম জানেন না।
আমি
এই আইস কি কাজে ব্যবহৃত হয় সেটি আপনি জানেন? এই আইসটা
বিভিন্ন কাজে ব্যবহার,
যেমন কি কাজে ব্যবহৃত হয়?
যেরকম আমরা সব খাবারের দিই,
খাবারে আপনি দেন, কিন্তু ইউজুয়ালি কি কাজে ব্যবহৃত হয় এই আইস? এই আইসটা খাওয়ার জন্য আপনি কিভাবে বুঝলেন?
আমরা তো আনি ফেরেশটাই, আমরা চেষ্টা করি।
আপনি ফ্রেশটা নিয়ে আসার চেষ্টা করেন, কিন্তু এটি তো মাছ সংরক্ষণের জন্য, মাছ যেন না পচে সেই জন্য এই আইসটা ব্যবহৃত হয়। তো মাছ না পচার জন্য যে আইসটা তৈরি করা হয় সেটি, সেই পানিটা পিউরিফাইড নয়। আপনি খাওয়ার জন্য পিউরিফাইড পানি ব্যবহার করতে হয়। আপনি এই আইস খাওয়াতে পারেন কিনা বলেন? এই যে হাজার হাজার কাস্টমারকে আপনি খাওয়াচ্ছেন, তাদের পেটের সবার সমস্যা হতে পারে, এই দায় দায়িত্ব আপনি নেবেন কিনা বলেন?